সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা বাজারটা ভালো করে যাচাই বাছাই করে তারপরে বিক্রি করবেন। যে জায়গা থেকে 2 টাকা কম পাবেন আপনি সেই জায়গা থেকে বাচ্চাটা নেবেন। তার কারণ বাচ্চার বাজারটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। এই অবস্থাতে আপনারা যারা বাচ্চাটা নেবেন, আমি বলবো যে যদি নগদ টাকায় বাচ্চাটা নেন সেক্ষেত্রে যে জায়গায় কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করবেন। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে সালমোনিয়া সহ অ্যামোনিয়া গ্যাস। তো এই সমস্যাগুলো হলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাটা নেওয়ার আগে বোর্ডিং ব্যবস্থাটা ভালো করে করবেন। আর বোর্ডিং ব্যবস্থাটা যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি বাচ্চার ওজনটাও ঠিক থাকবে এবং বড় মুরগিটাও কিন্তু ভালো থাকবে। শুরুতেই ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 6 থেকে 8 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 6 থেকে 10 টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 6 থেকে 9 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 6 থেকে 10 টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 6 থেকে 12 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 6 থেকে 10 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 6 থেকে 9 টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 6 থেকে 10 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 4 টাকা, সোনালি ক্লাসিক 6 টাকা, সোনালি হাইব্রিড 8 টাকা, সোনালি সুপার হাইব্রিড 9 থেকে 10 টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আর বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আপনারা লোকাল থেকে যদি বাচ্চা নেন তাহলে অনেক কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ।